দশ হাজার আছে লো।
শুনো আর একটা কথা, আমি কিন্তু পরের মাস নু কিন্তু আর রান্না বান্না করতে পারবো না।
তাইলে রান্না বান্না কে করবে?
একটা কাজের লোক ঠিক করছি, দুবেলা করে রান্না করে দিবে আর মাসে হচ্ছে সাতশো টাকা নিবে।
আমিও কয়া দিলি সু ভানুজি, তুই তোর বাপের টাকলা টাক বাজি বুঝা, কিন্তু আমি কোনো করতে পারবো না, বলানি কোয়ানি সে কিনা কাজের লোক ঠিক করে লিছে।
দেখো বেশি তেড়ি বেড়ি করনি, ঠিক আছে? এবার কিন্তু আমি লক্ষী ভান্ডার ছাড়ি দিয়ে কিন্তু আমি কিন্তু বিধবা ভাতা অ্যাপ্লাই করবো, আরো দেড় হাজার টাকা দেবে, মানে পাঁচশো টাকা বেশি।
হ্যাঁ
হ্যাঁ, আর শুনো, আমি আমার লক্ষী ভান্ডারের টাকা দিয়ে আমি কাজের লোক রাখবো, আমার টাকা আমার খুশি, আমি যা ইচ্ছা করতে পারি। তুমি এতে বেশি কথা বলো কেন কত?
ওরে শালা ভানুজি, পায় মাসে হাজার টাকা, তার কিনা দশ হাজার টাকার ফুটা নিয়ে।
হিংসা তো হবে, আমানে তো সরকারি বেতন পাই, তোমানে তো আর পাওনি। আর একটা কথা শুনো, পূজার বোনাস ঢুকবে কদিন পর, তারপর পে কমিশন চালু হলে ডিএ বাড়বে।
পে কমিশন, বায়ের কমিশন ঢুকবে আর বায়ের টাকা ঢুকবে, আমি কয়া দিলি বুঝছো? লক্ষ্মী ভান্ডারে আবার কিনা ডিএ।
আরে মূর্খ মাকু, পেটে যদি দুটা অক্ষর যদি রইতো না তাহলে বুঝতু যে আমানকে লক্ষী ভান্ডার আর কটা দিন পর তিরিশ হাজার হবে।
হ্যাঁ ঠিক কথা কইছ, আমিও শুনছিলি বা কলকাতা একদিন লন্ডন হবে বুঝছ? মাস্টারের চেয়ে আরো বেশি বেতন পাবে লক্ষ্মী ভান্ডারে, মানে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হো, আর দশটা বছর অপেক্ষা করে যাও, তারপরে দেখবো সরকারি স্কুলের মাস্টার ঘরে বসে রইবে আর সরকারি স্কুলে যাবে নি, বুঝলো? ঘরের বউ লক্ষী ভান্ডারের টাকা লিয়ে এসে সংসার চালাইবে।
আরে শালা ভানুজি, তুই কি গাঁজাকে জয়ে মিশি করে খাইছু শরবত করে না কি রে? কি সব আলবাল বকুটু? হ্যাঁ
আলবাল না, এটাই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, বুঝলো? আর আগামী দশ বছরে কি হবে সেটা আমি আইজন্য কয়া দিইটি।
দেখো ওসব কথা বন্ধ করার বাদ দাও তো, প্রচুর ভোগ লাগছে, পেট চঁ চঁ করছে, খাইতে দেবো চলো।
আচ্ছা হো আইসো, আর তো দুটা দিন আমার হাতে খাবো, তারপর তো চাকর চলে আসবে, তার হাতে খেতে হবে কও। আচ্ছা দেখো কইটি শোনো না, আমি কি বিধবা ভাতা ফর্মটা কি পূরণ করে দেবো?
কার জন্য? তোমার মার জন্য?
না না, আমার জন্য। বিপদ তো আর কয়া আইসেনি, ওই জন্য ভাবিটি তখন কার পায়ে হাতে ধরবো, ওই জন্য ভাবিটি তুমি আছো, ওই সময় করে আলবো। আইসো আইসো খাবো আইসো।
ভগবান, মানে মানে মেয়ে মানে লক্ষ্মী ভান্ডারের টাকা ভাইয়া টাকা মনকে যে কি ভাবছে, টাকা মনকে কি কোনো মূল্য নেই? কোনো কইতে গেলে বিধবা ভাতা কতবা ঘটে, শ্মশানে গেলে দু হাজার টাকা পাবো মরিয়া যা। ভগবান, এই জীবন রেখার থেকে তুমি লিয়ালো লিয়ালো তুমি।
ও মাকুদা, ও মাকুদা, আরে কাই যাও তো?
কো কিটা কো
কাই যাও তো? কাই
যাবো দোকান খুলতে যাবো কো।
দোকান খুলতে যাবো?
হুম,
সে লক্ষী ভান্ডারের টাকাটার কথা কইতিলি আর কি।
আমাকে একটা কথা বুঝা উমায়, বুঝ। হ্যাঁ, মানে মেয়ে ছেলে মনে লক্ষী ভান্ডার লিয়া মানে এত কিছু করে বলিয়া শেষ অবধি তুইও তানকে সঙ্গে মানে তোর বউর সঙ্গে হাত মিলিয়ে গিয়া আবার আমাকেই কৌটু লক্ষী ভান্ডারের কথা।
আগো মাকুদা, লক্ষী ভান্ডারের টাকাটা ঢুকলে আমাকে পাঁচশো টাকা দিবে।
পাঁচশো টাকার জন্য তুই কি মাদি পুরুষ হইতে চাও?
না না না, মাদি পুরুষ না, তুমি ব্যাপারটা বুঝো। অখকায় কাজ বাজ নেই তো, যাই হোক ওটা পাঁচশো টাকা আইলে অনেক।
শুধু লক্ষী ভান্ডার আর লক্ষী ভান্ডার, কোনোদিন তোকেও যেন না তোর বউ লক্ষ্মী কুটির ভিতরে পুরিয়া লক্ষী ভান্ডার করে দেয় একেবারে, বুঝছু?